চোখ দিছি কোনটা অস্বীকার করবি, হাত দিছি কোনটা অস্বীকার করবি? তুই নখটা দেখস, নখ জায়গা কোন জায়গা থেকে বের হয় তুই নিজেও জানোস না, হাতটা কেটে ফেললে নখের অস্তিত্ব পাবি না। এটা আমি আল্লাহর কুদরত, কোনটাকে অস্বীকার করবি? আসমানের দিকে তাকা, আমি আল্লাহর রহমত। জমিনের দিকে তাকা, আমি আল্লাহর কুদরত। সাগরে তাকা, আমি আল্লাহর কুদরত। পাহাড়ে তাকা, আমি আল্লাহর কুদরত। আমাকে যদি খুঁজতে না পাস, ডানে বামে তাকাইস না, আয়নার সামনে দাঁড়াই নিজেকে নিজে দেখ, চোখের দিকে দেখ, জবানের দিকে দেখ, নাকের দিকে দেখ, কানের দিকে দেখ, তুই নিজেকে নিয়ে গবেষণা কর। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। বান্দারে, তোর অবয়ব নিয়ে তুই গবেষণা করতে থাক, তোর ঈমান, তোর মন, তোর ব্রেইনে বলতে বাধ্য হবে একজন আছে যে আমাকে সৃষ্টি করেছে, যার মতো আর কেউ নেই। ওকেই বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লাহু। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, এই পানিটা তোলার জন্য মোটরের দরকার, পাইপের দরকার। এবার বৃষ্টির জন্য পানি যতগুলা পড়ছে আকাশ থেকে, এই পানিকে বৃষ্টিকে জিজ্ঞেস করেন, মামা তুমি উঠলা কেমনে, কোত্থেকে উঠলা? তখন বৃষ্টি মামা উত্তর দিবে, সাগর মামার উপরে সূর্য মামা টর্চের আলো দিয়েছে, ওই আলোটা গরম ছিল, গরমে জলীয় বাষ্প হয়েছে, ওই পানিটা জলীয় বাষ্প হয়ে হয়ে কোনো প্রকার পাইপ ছাড়াই উপরে উঠে গেছে। আর একটু জোরে, রোদের গরমে জলীয় বাষ্প হয়ে ওই পানিটা পাইপ ছাড়াই উপরে উঠে গেছে। যেটা আমরা শীতকালে যখন গোসল করার জন্য গরম পানি দিই, গরম পানি দেওয়ার সময় যখন গরমটা পানিটা গরম হয়ে যায়, দূর থেকে দেখলে দেখবেন একটু ডেও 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 জলীয় বাষ্প, হাতটা দিলে কিছুক্ষণ পরে দেখবেন হাতটা ভিজে যায়, এটার নাম জলীয় বাষ্প। তো এটাকে আল্লাহ তাআলা বৃষ্টি বানানোর জন্য কি প্রসেসটা করছেন একটু খেয়াল করে দেখেন। সূর্য মামাকে বললেন তাপটা বাড়িয়ে দাও, তাপটা বেড়ে গেল, পানিতে পড়লো। পানিটা কোথায়? সাগরের পানি। সাগরের পানি কি মিষ্টি নাকি লবণ? সবারই জানা আছে। লবণ পানিতে পড়লো, জলীয় বাষ্প হয়ে উপরে উঠতে লাগলো। কোন জায়গার পানি? কক্সবাজারের পানি। কোন জায়গার পানি? ইন্ডিয়ার পানি। কোন জায়গার পানি? আমাকে পাকিস্তানের পানি। কোন জায়গার পানি? আমেরিকার সাগরের পানি। আল্লাহর হুকুমে উপরে উঠে গেল। এখানে তো কোনো সাগর নাই, এখানে তো কোনো নদী নাই, তাহলে এই পানিটা আসলো তো আসলো কিভাবে? ভাবনার মধ্যে তো পড়তে হয়, ভাবনার মধ্যেও তো পড়তে হয়, চিন্তার মধ্যেও তো পড়তে হয়। এবার আল্লাহ কি করলেন? সূর্যকে হুকুম দেওয়ার পরে জলীয় বাষ্প হয়ে যখন পানি উঠতে লাগলো, আমরা জানি পানিটাকে একটা জায়গায় সীমাবদ্ধ রাখার জন্য একটা ট্যাঙ্কির তো দরকার, কারণ এতগুলা পানি পড়বে তো পড়বে কোন জায়গা থেকে, একটা তো ট্যাঙ্কের দরকার। রব্বে করিম বলে যে কোনো ট্যাঙ্কের দরকার নাই, আমি আল্লাহ হেফাজতকারী, আমি আল্লাহ সংরক্ষণকারী। এবার বলেন এই বৃষ্টির পানিটা কোথায় ছিল? বলে যে মেঘের ভিতরে। এবার সেই মেঘ ভেদ করে কত বিমান আসা যাওয়া করলো, কই কখনো তো ধাক্কা খায় নাই, কখনো তো ধাক্কা খায় নাই, কখনো তো ধ্বংস হয় নাই। মেঘ ভেদ করে বিমান চলে যাচ্ছে, পানি পানির জায়গায় আছে। How can possible? বিবেক বলে যে it's quite impossible. রব বলে যে একবার আমার দিকে তো তাকা, এটা আমি রবের দ্বারাই পসিবল।
এবার আসেন, সে পানিটাকে আল্লাহ মেঘমালার মধ্যে সংরক্ষণ করছে। এবার কিছু পানি কর্ণফুলীর, কিছু পানি বঙ্গোপসাগরের, কিছু পানি আরব সাগরের, কিছু পানি আটলান্টিক মহাসাগরের। এবার সাগরের পানি কি মিষ্টি না লবণ? জোরে বলেন, বৃষ্টির পানি লবণ পানি মিষ্টি হইল, কারণ আমরা জানি পানি ফিল্টার করতে হয়। এই টনে টনে ফিল্টার করার জন্য কত বড় ফিল্টার মেশিন থাকা দরকার। এবার একজনে ম্যাগের ভিতরে যাইয়া এমন এমন করে, নিচু কিছু তো আছে ফিল্টার মেশিন, দেখে যে মেঘ ধরতো পারা যায় না, তাহলে ফিল্টার মেশিন কই? উঠলা লবণ হয়ে পড়লা মিষ্টি হয়ে, বিবেক বলে এটা সম্ভব নয়। রব বলে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এটার নাম রবের কুদরত। সুবহানাল্লাহ, আরেকটু মন খুলে, আরেকটু জোরে। জীবনত ওয়াদারে গুরুত্ব দিয়ে চলিবেন, জবানেরও গুরুত্ব দিয়ে চলিবেন। আল্লাহ যে ওনারে বিভিন্ন বিপদকালে এন তৌফিক দিব দিন ওনা কল্পনা করিতে নয় আল্লাহর কুদরত। নাই আবদার করি হইতে ওনারা জীবন চলার পথে, ব্যবসায়িক ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, সংসারের ক্ষেত্রে ভাই অবৈন হতাশ জবানের গুরুত্ব দিবে। মনে করেন অনেকেরও হইন দেয় খালি নয়টা বাজে তোলা দেখা হবো, ইটা আয়ুক নো আয়ুক, অনেক নয়টায় পনেরো মিনিট আগে চলে এবার। তাহলে ওনার টাইমেরও গুরুত্ব দিও না, আল্লাহ দেখি না, আল্লাহ ওনার সময়ের মধ্যে বরকত বাড়াই দিব। ইনে বারে লেহিরা হন হতাইন, কারণ আল্লাহ জিয়ান দায়িত্ব লইয়েন হনদিন উনিশ বিশ নয়, ঠিক না বেটে খাওয়া বাজ আর কেন জোর হন না। বহু সময় অনারা বোঝনা অনারা অপেক্ষা করে, অনারা বই তাহে অনত্য আসতে জায়গায় না লাগবে বিশ মিনিট অনে জানন, কিন্তু অনেক কি হন এ পাঁচ মিনিট দিয়ে শোনায় আইতো অনে জানন তো হ মিনিট লাগবো, তো অনে পাঁচ মিনিট কিনলে হইতে কিন্তু হামা হামি ইস্যু করে লাভ কি? কারণ হারান অনে পাঁচ মিনিট হলে দিবা পাঁচ মিনিট নয় লাগবো তো বেশি মিনিট, তো অনেক হাস করেন না। ও ভাই আয় হন ইয়ত আছে জিয়ত আছে নিয়ত হবেন হয়তো বিশ পঁচিশ মিনিট লাগে, অন লাগবে তো বিশ মিনিট, অন হবেন তো বিশ পঁচিশ মিনিট লাগবে। রাস্তা জাম পাইছে ভাই, তুই গাল দিলে দিতে পারস কিন্তু জামিন ছুটতো না। এবার তোর তো যদি জাম ছুটতো না, তুই যদি গাল দিয়ে জাম ছুটতে পারস তাহলে কিন্তু আমি হইতে পারি, তুই গাল দেবো গাল দিব না, না মাথা তো গাল দিব না, গোসা হবো না। অনা বরাবর বিশ মিনিট আসুন, হইন তো পঁচিশ মিনিট পাঁচ মিনিট আগে চলেছেন, এত আবার উল্টো ফাফর লবেন দেখুন না পাঁচ মিনিট আগে এসে দে পাঁচ মিনিট দুই মিনিট দিয়ে আই পাঁচ মিনিট উপর আয় আছে না ইল্লা আছে না। এতদিন পর্যন্ত বলল আজ এত না আর এ হাম নগরিবের চেষ্টা করছো মিনসা।
ইয়েন যে তার অভ্যাস কি হুট করিয়ে তো আর আরা কি জানি হয় ফাড়িতে ন। আজ এত না আরা চেষ্টা করছুম দে নিজুরে জবানের রক্ষা করে নিজের দাম নিজে দিবেন লাই। ইনশাল্লাহ হন না, কেন জোর হন না, আর কেন জোর হন। আর বদ্দা বিষয় তোমার দেখিলে হত্যারণ নি আর আর মাথার মধ্যে ওয়াইজুর একটা নিয়ম বই গি এই বিষয়ে ওয়াইজ ইল্লে হন করিব। অথচ আমি বিষয় ইয়ে নয় আছে কিন্তু আর বদ্দা ধরি নেওয়ার দেয় আল্লাহর কুদরত আছি না, যে বিষয় দিয়ে নিবে আল্লাহর কুদরতের একটা অংশ রে। ঠিক হইলে তুই সব পাইতে না, সুবহানাল্লাহ সব পাইতে। আর অঙ্ক আর তো মনত আছে কিন্তু আর বদ্দা হয়তো খেয়াল না করে, আর বদ্দা হয়তো এই শব্দই নয় কেন শব্দই নয়।